মাতালহাট গ্রাম পঞ্চায়েতের সাজের ঘাটে 60 মিটার দৈর্ঘ্য RSJ সেতু নির্মাণ কাজের শুভ সূচনা করলেন মন্ত্রী। শনিবার দুপুর 2টো নাগাদ ফিতে কেটে এই কাজের শুভ সূচনা করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন Coochbehar লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি মেনে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে নির্মিত হবে এই সেতুর কাজ।
অনুষ্ঠানে মঞ্চে আছেন Coochbehar লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, এই অঞ্চলের প্রধান শ্রী মানবেন্দ্রনাথ রায় আছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম এবং এই অঞ্চলের জনপ্রতিনিধি এবং সমাজসেবীরা, আমার সামনে উপস্থিত সুধী নাগরিকবৃন্দ, আমি সবাইকে শুভেচ্ছা, নমস্কার, সালাম এবং অবশ্যই রমজান মাসের শুভেচ্ছা, আগাম ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। দোলও আছে সামনে 14 তারিখ। এটা হচ্ছে 2 কোটি 57, ব্রিজটা হবে এবং 100 মিটার অ্যাপ্রোচ রোড, অর্থাৎ মূল রাস্তার যে ওঠার জন্য 100 মিটার রাস্তার কাজ হবে। জগদীশ বলছিল যে রাস্তার ব্যাপারে আপনারা ইঞ্জিনিয়ার হবেন না, ইঞ্জিনিয়ার স্যাংশন হবে, টাকা স্যাংশন হলে টেন্ডার হবে, টেন্ডার হলে কাজের অর্ডার হবে এবং কাজের অর্ডার হলে পরে মাল ফেলে কাজটা শুরু হবে। এই শেষ পর্যায়ে মাল ফেলে কাজ শুরু, এটা আজকে শুরু হবে। অর্থাৎ মালও বলতে পড়েছে, মালও পড়েছে, কাজও শুরু হয়ে গেল, মানে আর কোনো শিলান্যাস ফিলান্যাসের ব্যাপার নেই, অর্থাৎ ব্রিজের কাজটা শুরু হয়ে গেল। এটা আপনাদের সম্পদ, এটাকে রক্ষা করার দায়িত্ব আপনারা নেবেন। তবে যেটা আমিও বলি, যে হাতের রান্না খাবেন সে রান্না ভালো মন্দ নির্ভর করবে আপনার উপর। কারণ তার হাতে যদি হাতা খুন্তি আপনি না দেন, তাহলে রান্নার রাঁধুনি যত বড় রাঁধুনি হোক ভালো রান্না করতে পারবে না। আমরা কাজ করব, আমাদের কাছে আপনি আশা করবেন ভালো কাজ, অথচ ক্ষমতা আমাদের হাতে থাকবে না, তাহলে কি কাজ হবে?